আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জয় স্পোর্টস জয় বলছিলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকেই আমাদের কাছে ফোন দেন হচ্ছে পতাকার জন্য। যারা মনে করেন আমাদের কাছে অনেকেই জানে না যে পতাকাও আছে। আমাদের কাছে আপনারা বাংলাদেশ সহকারে বিশ্বের সকল দেশের পতাকাই মোটামুটি পেয়ে যাবেন এবং সকল সাইজেরই এবং কোয়ান্টিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে আজকে বিশেষ করে মিছিল মিটিংয়ে যেটা ইউজ করে অনেকেই ছোট পতাকা চায়, এই যে ছোট ছোট পতাকাগুলো, এটা হলো এক ফিট পতাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে হলো আপনার 1.25 ফিট। এটা আমরা দামগুলো বলতেছি না যারা, আর এগুলো যারা অর্ডার দিবেন সবাই ম্যাক্সিমাম কোয়ান্টিটি হিসাবে এগুলো। আপনারা হচ্ছে হলো অনেকে এই যে ছোট পতাকা চান, এখানে এই যে ছোট পতাকাগুলো আমরা দামগুলো বলতেছি না, এগুলো কোয়ান্টিটি হিসেবে আমাদেরকে অর্ডার দিতে হবে। 1-2 পিস কেউ চাইলে আমরা দিতে পারবো না, যারা কোয়ান্টিটি নেবেন তারাই আমাদের সাথে অর্ডার করবে। হ্যাঁ, এই হচ্ছে ছোট সাইজ, এটা হলো 1 ফিট। কত? আচ্ছা, তারপরে এখানে আছে দেখেন 1.25 ফিট, আর এটা হচ্ছে আপনার 1.5 ফিট। আচ্ছা, আর এই সাইজটা হচ্ছে 2.5 ফিট। তারপরে এই সাইজটা হচ্ছে হলো 3.5 ফিট। তারপরে অনেকে অফিসিয়াল যে সাইজটা, এটা হলো অফিসিয়াল সাইজ 5 ফিট। হ্যাঁ, তার উপরেও আমাদের কাছে আরো পতাকা সাইজ আছে, সেগুলো আপনারা অর্ডার দিলে বা বললে দিতে পারেন। আর এটা আছে হচ্ছে হলো 5 ফিটের মধ্যে যারা ভালো পতাকা, যারা হচ্ছে একেবারে কলেজ, স্কুল কলেজ, এবং সম্পূর্ণ এটা অরিজিনালি 5 ফিট বাই 3 ফিট দেওয়া আছে, ঠিক আছে। এবং অরিজিনালি ভালো কাপড়ের এটা পতাকাটা, এটা ফেব্রিক্সটাও অনেক ভালো,
ফেব্রিক সাইজ সবই অফিসিয়াল।
দেখেন একটু ভালো কোয়ালিটি যেগুলো চান এগুলো। আবার অনেকে কাঠি পতাকা চান, এগুলো হচ্ছে কাঠি পতাকা। আর এছাড়াও আপনারা আমাদের কাছে বিএনপি আরো অন্যান্য সবকিছু পেয়ে যাবেন। মাথার ইয়া থেকে শুরু করে রিস্টব্যান্ড সকল পতাকাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।